কবি আনোয়ারুল হকের কবিতার জন্ম। স্তব্ধ নিথর নিকষ আকাশ, জোনাকি দ্বীপ জ্বালে, যেন পাণ্ডুলিপির বহন কবির ভালোবাসার তালে। ছায়াপথের আলটি ধরে সৌরসীমের রেখা, যেন আপন মনে জীবন প্রপাত ছলাৎ সুরে দেখা। বাঁশরিয়ার সুরের মতোই কাব্যলিপির আশা, যেন জল থই থই মেঠো গাঁয়ের বানের জলে ভাসা। আসা যাওয়ার পথে পথে শব্দ লিখি বোনা, যেন সম্পাদকের কলম খোঁচায় প্লেটিং করা সোনা। এমনি করেই জন্মদাতা প্রসব করেন কাব্য। এখন রাজনীতির বদান্যতায় পুরস্কারটি নাব্য।